আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে ডগস এবং পাউসের মতো নতুন একটা প্রজেক্ট, এটার নাম হচ্ছে planes। তো এখানে আপনার করার কিছুই নেই আসলে। আমরা যেভাবে পাউসে কাজ করি যে লিমিটেড কিছু টাস্ক দেওয়া থাকে, মনে করেন 2 দিন একদিন পর পর কিছু টাস্ক ওরা দেয়, ওগুলো কমপ্লিট করতে হয়। এখানেও অনেকটা তেমন, এখানে আপনার করার কিছু নেই, জাস্ট হচ্ছে আপনি এখানে আসবেন, আসার পরে এখানে আর্নে আসবেন, আর্নে আসার পরে এখানে কিছু টাস্ক দেওয়া থাকবে, এই টাস্কটা কমপ্লিট করবেন। এখানে যে মেন রিজনটা আমি যে এই প্রজেক্টটা শেয়ার করতেছি, এটার মেন রিজনটা হচ্ছে, দেখেন পার্টনার্সে যদি যাই, দেখেন এখানে পার্টনার্সে আসে হচ্ছে যে দুরব, ঠিক আছে। উনি হচ্ছে বর্তমান সিইও, মানে টেলিগ্রামের বর্তমান সিইও বা মালিক বলতে পারেন আর কি, বর্তমান টেলিগ্রামের মালিক। তো পার্টনার হিসেবে যেহেতু বর্তমান আর টেলিগ্রামের সিইও রয়েছে, তো এখান থেকে ভালো একটা পেমেন্ট আশা করা যায়। আপনারা জানেন যারা ডক্সে কাজ করছেন অনেকে মানে ডক্স খুব ভালো একটা পেমেন্ট দিয়েছিল, অনেক টাকা পেয়েছিলেন, সবাই পেয়েছিলেন কম বেশি 10 থেকে শুরু করে 10 থেকে মানে বেসিক 10,000 থেকে শুরু করে অনেকে 70-80 হাজার টাকাও পাইছিলেন ডক্স থেকে। তো এটাও আশা করা যায় যেহেতু বর্তমান টেলিগ্রামের সিইও এটার পার্টনার হিসেবে রয়েছে, তো এটা থেকেও ভালো একটা ইনকাম করা যাবে আশা করা যায়। তো যারা যারা জয়েন হন নাই, আমি জানি বেশিরভাগ আপনারা জয়েন হয়েছেন, বাট যারা এখনও জয়েন হন নাই জয়েন হয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকে থেকে শুরু করেন <clears throat> কাজগুলো, কারণ যত বেশি আপনি যত দ্রুত জয়েন হবেন তত দ্রুত আপনার <clears throat> টোকেনগুলো বাড়তে থাকবে। তো আমি রিকমেন্ড করবো যে আজকে থেকে শুরু করেন। আমি যদি এই পার্টনার্স বর্তমান যে টেলিগ্রাম সিও আপনাদেরকে দেখাতে চাই, একটু ক্রমে গিয়ে যদি দেখাই, দেখেন যে বর্তমান টেলিগ্রাম সিও হচ্ছে যে পাবেল দুরব আর কি, পাবেল ধ্রুব হচ্ছে বর্তমান টেলিগ্রাম সিও। তো উনার এই প্রজেক্টটা উনি পার্টনার হিসেবে আছেন, তাহলে বলা যায় এই প্রজেক্টটা ভালো হবে। ধন্যবাদ সবাইকে, যারা এখনও জয়েন হন নাই জয়েন হয়ে যাবেন, আর আজকে থেকে কাজ শুরু করবেন, তাহলে হচ্ছে বেশি বেশি পয়েন্ট আর্ন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।